Mask on, fuck it, mask off. Mask on, fuck it, mask off. Mask on, fuck it, mask.
এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। হ্যাঁ বন্ধুরা, আমরা মানুষ হিসেবে যদি এমন একটি জীবন গঠন করতে পারি, এমন একটি জীবন যদি তৈরি করতে পারি, মানুষ আমাদের জন্য হাহাকার করবে, দুনিয়া আমাদের চলে যাওয়াকে অপূর্ণ মনে করবে দুনিয়া। তো আমি সোশ্যাল মিডিয়াতে কিছুদিন ঘাটাঘাটি করছি, তো বাংলাদেশে one of the top favourite একজন পার্সন, সেটা ধরা চলে মাশরাফি বিন মুর্তজা। দেখেন, তিনি কিন্তু ক্রীড়াঙ্গনেও যেমন একজন ফেভারিট মানুষ, জনপ্রিয় মানুষ, ঠিক এমপি হওয়ার পরেও কিন্তু সারা বাংলাদেশ তথা তার নিজের এলাকা তো বটেই, সারা বাংলাদেশেও সাধারণ মানুষের ভালোবাসা কিন্তু তার জন্য অবিরাম। তো তিনার একটা ভিডিওতে দেখলাম যে তিনি কিন্তু হাসপাতালে, প্রতিটা হাসপাতাল, তার এলাকার প্রতিটা হাসপাতালে খোঁজ খবর নিচ্ছেন, রোগীরা কেমন আছে, কে কি করছে। তো একজন মানুষ, একজন দায়িত্বশীল মানুষ এমনই হওয়া উচিত, জনগণের প্রতিনিধি এমনই হওয়া উচিত। যতদূর জানি যে নড়াইল যে আসনে তিনি এমপি হয়েছেন, তার এলাকায় উন্নতির জোয়ার বয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু মাশরাফির প্রতি অনেক হ্যাপি এবং সাধারণ মানুষ চায় যে মাশরাফি পরবর্তীতে মন্ত্রী হয়ে ফিরে আসুক। তো এই যে সাধারণ মানুষের এই ভালোবাসায়, সাধারণ মানুষের যে দোয়া, মনের যে দোয়া, কয়জন মানুষ পায় বলেন? আমাদের বাংলাদেশে তো অনেক এমপি আছে, অনেক মন্ত্রী আছে, তো দেখবেন অনেকের নামে দুর্নীতি মামলা, অনেকে আবার আমেরিকায় বাড়ি বানাচ্ছেন, অনেকে চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান, বাংলাদেশ তার পছন্দ না, ছেলে মেয়েদের শিক্ষার জন্য পাঠান আমেরিকা, চীন, বিভিন্ন ভালো ভালো উন্নত কান্ট্রিতে। তো যাই হোক, এটা তাদের বিষয়। কিন্তু জনগণের প্রতিনিধি হিসেবে, জনগণের প্রতিনিধি হয়ে এই যে দুর্নীতি বিষয়টাকে আপনি কি বলবেন? আমরা চাই আমাদের বাংলাদেশ স্বনির্ভর হোক। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে কম কি আছে? কম কিছুই নেই, শুধু একটা জিনিসই আছে, সেটা হচ্ছে দুর্নীতি। বাংলাদেশের দুর্নীতি বেশি হওয়ার কারণে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারছি না, আমাদের দেশকে উন্নতর কাতারে নিয়ে যেতে পারছি না। তা আমাদের যদি মেন্টালিটি একটু পরিবর্তন করি, মেন্টালিটি একটু চেঞ্জ করি, আমরা যদি সাধারণ মানুষের জন্য কাজ করি, আমরা যদি দেশের জন্য কাজ করি, অবশ্যই আমরা আমাদের দেশকে উন্নত করতে পারবো, আমাদের দেশকে পৃথিবীর বুকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে পরিচয় দিতে পারবো। তো এই যে মাশরাফি বলেন, তারপরে ব্যারিস্টার সুমন বলেন, এরকম যারা গুণী মানুষ আছেন, যাদের মেন্টালিটি উন্নত, যারা জনগণের জন্য কাজ করে, যারা দেশের জন্য কাজ করে, যারা নিজের স্বার্থের জন্য কাজ করে না, এইরকম মানুষ আমাদের বাংলাদেশের জন্য একান্ত প্রয়োজন। তো যারা ভবিষ্যৎ প্রজন্ম আছেন, যারা ভবিষ্যতে দায়িত্ব নিতে চাচ্ছেন, অবশ্যই স্বার্থহীনভাবে দায়িত্ব নেবেন, যেন আপনার দ্বারা মানুষ উপকৃত হয়, দেশ উপকৃত হয়। তো এই যে মাশরাফি বিন মুর্তজাকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন, এবং মাশরাফি বিন মুর্তজার কাজগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটু লাইক দিন এবং ভালো সঙ্গে থাকুন, ভালো কাজ করুন। আপনার দ্বারা যেন পৃথিবী উপকৃত হয়, দেশ উপকৃত হয়, মানুষ উপকৃত হয়, আপনার এলাকা উপকৃত হয়, এটাই হোক আমাদের সবার কামনা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।